মাথাটা আউলাই গেলে যা হয় আর কি। আমি গতকালকে বলছিলাম যে জেলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পুতিন কাকু কি গুম করে দিছে? না, আমাদের নিউজের পরে হোক যে কোনো কারণে হঠাৎ সামনে আসছে জেলি। তবে জেলি যেইভাবে সামনে আসছে, খুব বেশি দিন নাই যে ইউক্রেনীয় সেনাবাহিনী তার এমনভাবে মনে করলেন যে নাই করবে, খুঁজা পাওয়া যাবে না যে কে কখন কোন দিক দিয়া ফুস করে দিছে। দর্শক, বর্তমানে ইউক্রেনের সেনাপ্রধান এবং সেনাবাহিনী ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে সম্পর্কটা অনেক খারাপ। কারণ ইউক্রেনীয় সেনাবাহিনী এই যুদ্ধের পক্ষে ছিল না, কিন্তু জেলি তার একক সিদ্ধান্তে মার্কিনীদের মদদে এই যুদ্ধে নিজেদের সেনাবাহিনীকে ইনভলভ করেছিল। আর অ্যাজ এ রেজাল্ট হিউজ পরিমাণ সেনা সেখানে তারা প্রাণ দিয়েছে। ইউক্রেনের মতন একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব সব কিছু ধ্বংস হয়ে গেছে। সেনাবাহিনীও এখন কাজের ওই রকম না। আর বিভিন্ন সময় হুটহাট সিদ্ধান্ত, সেনাবাহিনীর মতকে প্রাধান্য না দেওয়া, এই অনেক ইস্যু নিয়ে আপনার ইউক্রেনের যিনি সেনাপ্রধান আছেন রানিং, তার সাথে জেলির চরম বিবাদ দেখা দিয়েছে। এখন হঠাৎ করে আইসা জেলি সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল ভ্যালারি ঝালুঝিনিকে তিনি বহিষ্কার করবেন। বিষয়টি নিয়ে এই সপ্তাহের শুরুতেই ব্যাপক গুঞ্জন উঠেছিল। অবশেষে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট বলছে, গত 29শে জানুয়ারি সোমবার এক বৈঠকে প্রেসিডেন্ট জেলেন্সকি ঝালুজিনিকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দিয়ে অন্য কোনো পদে নিয়োগ দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের সেনাপ্রধান ঝালুঝিনি। তিনি বলছেন যে তাকে প্রস্তাব যেটা দেওয়া হয়েছে এটা অনৈতিক এবং অন্যায্য। ওয়াশিংটন পোস্ট বলছেন, জেলি এই সেনাপ্রধানকে বলেছেন, সাধারণ ইউক্রেনীয়রা যুদ্ধ নিয়ে ক্লান্ত হয়ে পড়েছে, এছাড়া পশ্চিমা মিত্ররাও আগের মতন অস্ত্র সাহায্য করছে না। এই অবস্থা কাটিয়ে উঠতে হলে সেনাবাহিনীতে ব্যাপক পরিবর্তন নিয়ে আসা প্রয়োজন। সম্প্রতি ইউক্রেনের সেনাপ্রধান এবং প্রেসিডেন্টের মধ্যে বেশ কয়েকবার বিভিন্ন বিষয়ে মতানৈক্য সৃষ্টি হওয়ার খবর পাওয়া গিয়েছিল। বিশেষ করে নতুন সেনা সদস্য নিয়োগ দেওয়া নিয়ে জেলি এবং সামরিক বাহিনীর কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে। আবার বলা হচ্ছে, বর্তমানে ইউক্রেনে জনপ্রিয়তার দিক থেকে জেলিকেও অতিক্রম করে গিয়েছে আপনার ঝালুঝিনি। সম্প্রতি চালানো একটি জরিপে দেখা গেছে, যদি এই মুহূর্তে ইউক্রেনের নির্বাচন হয় তাহলে এই সেনাপ্রধানের কাছে বড় ব্যবধানে হারবে আপনার জেলি। ডিসেম্বরে প্রকাশিত জরিপটি বলছে, 88% ইউক্রেনীয়রা জেনারেল ঝালুজিনির উপরেই আস্থা রাখছেন। অন্যদিকে 62% বলছে জেলির বর্তমান যে অ্যাক্টিভিটিস সেগুলো আপনার মানে কি বলা হয় যে দেশের জন্য বা রাষ্ট্রের জন্য কোনোভাবেই যে সঠিক সিদ্ধান্ত হওয়ার কথা সেটা হচ্ছে না। গত বছরের সেপ্টেম্বরে রাশিয়ার সেনাদের বিরুদ্ধে বহুল প্রত্যাশিত পাল্টা আক্রমণে ব্যর্থতার মুখ দেখেছে ইউক্রেনীয় সেনারা। তবে সেটি পুরোপুরি ব্যর্থ হিসেবে দাবি করছে আপনার তাদের দেশের জনগণ।
তারপর থেকে মূলত জেলির জনপ্রিয়তা কমা শুরু হয়েছিল। এরপর নভেম্বরে সংবাদ মাধ্যম দ্য ইকোনমিস্টে দেওয়া সাক্ষাৎকারে জেনারেল বলছিলেন যুদ্ধ অচল অবস্থায় চলে যাচ্ছে। তার এই বক্তব্য প্রত্যাখ্যান করেছিল জেলি। ইউক্রেনের বিরোধী দলীয় এমপি ওলেক্সি এবং তার যে টিম মেম্বাররা, তারা মনে করছেন জেলি এবং সেনাপ্রধানের মধ্যকার বিরোধ এতটা গুরুতর এখন এসেছে যে এই মুহূর্তে জেলির আসলে আর কোনো স্পেস নাই এই সেনাপ্রধানকে বহিষ্কার করা ছাড়া। এখন প্রশ্ন হচ্ছে খেলাটা আমেরিকা কি খেলছে? মাঝখানে আপনাদেরকে একটা প্রতিবেদন দিয়েছিলাম যেখানে আমেরিকার একটা গোপন মিশন আসছিল যে জেলিকে কিন্তু ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হবে, সেনাপ্রধানকে হয়তো এখন নতুন গুটি হিসেবে ইউজ করা হবে, জেলিও শেষ, যুদ্ধও শেষ, এরপর নতুন সেনাপ্রধান সে গিয়া পুতিনের কাছে মাফ টাফ চাবে, তারপর হয়তো পরিস্থিতিটা বদলাই যাবে। ওই যে মাথা খারাপ হলে যাই নে, সিদ্ধান্তগুলো সবই ভুল। দেখা যাক কোন দিকে যায়, জেলিরই নাকি শেষ পেশ নাই করে দেয়, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।